সপ্তম শ্রেণী সংস্কৃত। আজকের ক্লাসে 2025 সালের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার সংস্কৃত বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব সংস্কৃত বিষয়ের উপর। তো চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। দেখো, আজকে আমি 7 নম্বর সেটটি যে প্রশ্নগুলি আছে 7 নম্বর সেটের mission girls high school Bankura, এই 7 নম্বর সেটের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো চলো তাহলে ক্লাসটি শুরু করা যাক। আটের দাগে দেখো, সংস্কৃত ভাষায় অনুবাদ করো। এখানে বানরটি আম খাচ্ছে, সংস্কৃতে অনুবাদ করলে কি হবে? বানর আম্রম খাদতি। একদিন এক রাজপুত্র সেখানে গিয়েছিল। একদা এক রাজপুত্র তত্র অগচ্ছত, বা করতে পারো অগচ্ছতের পরিবর্তে করতে পারো গচ্ছতি স্ম। তাহারা ভ্রমণ করিতেছে, এটি হবে তে ভ্রাম্যন্তি। এইভাবে বাংলা থেকে সংস্কৃত অনুবাদ এইগুলি করা হয়েছে। এর পরের দাগগুলি দেখো। দেখো একের দাগে কি আছে, সঠিক অব্যয় পদটিকে চিহ্নিত করো। একটা বাক্য দেওয়া আছে, বাক্যের মধ্যে অব্যয় আছে, সেই সঠিক অব্যয়টিকে চিহ্নিত করতে হবে। দেওয়া হচ্ছে প্রাতে বা প্রাতঃ শয্যাং তজ। এখানে সঠিক অব্যয়টি হচ্ছে প্রাতঃ, যেটা বিসর্গ আছে। দুয়েরটা হচ্ছে অদ্যা হবে না, হবে অদ্য, অদয়জফলা, সঠিক অব্যয়। তিনেরটা হচ্ছে শ্রমং আর শ্রম আছে, শ্রম হয় না, হয় শ্রমং, শ্রমং বিনা বিদ্যা ন ভবতি। চারেরটা হচ্ছে গ্রামং, গ্রামম অভিত বা অভিতং বনম। সঠিক অব্যয়টি হচ্ছে অভিত, যেটা বিসর্গ আছে। অভিতটা অভিতং হয় না, হয় অভিত, বিসর্গ। সঠিক অব্যয়টি হচ্ছে অভিত। এরপরেরটি দেখো, অধুনা হবে, সঠিক অব্যয় হচ্ছে অধুনা। এরপরে দেখো, নিচের বাক্যগুলির ক্রিয়াপদগুলি শুদ্ধ করো। কি আছে প্রথম বাক্যটি? বালক হসন্তি স্ম। সঠিক ক্রিয়াপদটি হচ্ছে কি? বালক হসতি স্ম। বালক যেহেতু এক বচন, প্রথম পুরুষ এক বচন, তাই তার ক্রিয়াপদটি হবে প্রথম পুরুষ এক বচনের, তাই হয়েছে হসতি স্ম। যুবাম বিদ্যালয়ম গমিষ্যসি, এখানে সঠিক ক্রিয়াপদটি হচ্ছে যুবাম গমিষ্যথ। যুবাম হচ্ছে মধ্যম পুরুষ দ্বিবচন, তাই তার ক্রিয়াপদটি হয়েছে মধ্যম পুরুষ দ্বিবচনের। গোপাল মিথ্যা বদন্তি, সঠিক হবে গোপাল মিথ্যা বদতি। গোপাল যেহেতু এক বচন, প্রথম পুরুষ এক বচন, তাই তার ক্রিয়াপদটিও প্রথম পুরুষ এক বচনের হবে বদতি, বদ ধাতুর।
পেচকা দিবা ন পশ্যন্তি, পশ্যতি আছে, সঠিকটি হবে পশ্যন্তি, কারণ পেচকা এটা বহুবচনে, তাই হবে পেচকা দিবা ন পশ্যন্তি, বহুবচনের রূপটি দিতে হবে। অহং বিদ্যালয়ং গচ্ছাম, এটিকে ঠিক করলে কি হবে? অহং বিদ্যালয়ং গচ্ছামি। অহমটা হচ্ছে উত্তম পুরুষ এক বচন, কর্তাটা হচ্ছে উত্তম পুরুষ এক বচন, তাই তার ক্রিয়াপদটিও হবে উত্তম পুরুষ এক বচনের, তাই হবে গচ্ছামি। অহং বিদ্যালয়ং গচ্ছামি। পরে দেখো সন্ধিযুক্ত এবং সন্ধি বিচ্ছেদ করতে দেওয়া আছে, আমি করে দিয়েছি, একটু দেখে নাও। পণ্ডিত যুক্ত ওপি, এখানে কি হয়েছে? পণ্ডিত তয় ওকার, তারপরে লুপ্ত অ, সেটা হয়ের মতো দেখতে, ওটা লুপ্ত অর চিহ্ন, লুপ্ত অ পয় হস্যইকার। পরে সন্ধিগুলো করে দিয়েছি, একটু দেখে নাও। এর পরেরগুলি দেখো। দেখো এরপরে শব্দরূপ আছে। অস্মৎ শব্দের পঞ্চমীর এক বচনে কি আছে? মত। যুষ্মৎ শব্দের প্রথমার দ্বিবচনে হবে যুবাম। তৎ শব্দের পুংলিঙ্গে তৃতীয়ার বহুবচনে হবে তৈ। তৎ স্ত্রীলিঙ্গ শব্দের দ্বিতীয়ার এক বচনে হবে তাম। তৎ ক্লীবলিঙ্গ সপ্তমীর বহুবচনে হবে তেষু। তাহলে তৎ শব্দটা ভালো করে পড়বে, তার তিনটি লিঙ্গেই আলাদা আলাদা রূপ হয়, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গের আলাদা আলাদা রূপ হয়, একটু পড়ে নেবে। আর ক্লীবলিঙ্গের রূপটি প্রথমা দ্বিতীয়া ছাড়া বাকিটা পুংলিঙ্গ শব্দের মতো হবে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করে দেবে।